আমার বউ লোকাল বলতে কি এখন সে নিজেকে লোকাল করেছে মনে হয়, কারণ আমি আমার সাথে বারবার আমার বয়সে ক্যাসাল দেয় তো এটা, যে আমি তাকে এতবার ক্যাসাল করে বসে, দেখো তুমি বাংলাদেশে হিরো আলম একটা নাম ডাকাচ্ছে, একটা স্টার, তুমি যার তার সাথে কাজ করো না। আমি অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে ঘুরে ফিরে এই রাস্তাঘাটের লোকের সাথে টিকটকে ভিডিও বানায় দেয়, এর সাথে রিল ভিডিও বানায় দেয়, ওর সাথে রিল ভিডিও বানায় দেয়। সে যদি একবার ভাবতো যে হিরো আলম বাংলাদেশের যে এরকম যাই ভাবুক তার একটা নাম দেখাচ্ছে, একটা স্টার সেলিব্রিটি সবাই ভাবে, তাহলে তুমি আমার বউ হয়ে তুমি রাস্তাঘাটে ছেলেপেলের সাথে কেন কাজ করতে যাও? অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি তাকে মনে করেন এখান থেকে। আজকে আমার একটা পিছনে আসা লাগে একটা কথা ঘটনা, নুসরাতের সাথে আমার ডিভোর্স কেন হইলো? আমাদের নুসরাত ছিল, নুসরাত কিন্তু স্বামীর নামে একটা ছেলে, সেটা কিন্তু আমার সাথে ক্যাসাল গন্ডগোল করে কিন্তু সে মনে করেন তার সাথে কাজ কাম করতো। তাকে আমি কি ওই স্বামীরা কিন্তু অনেকবার ভয় দেখাচ্ছি, মারছি, তার নামে মামলা দিয়েছে। যখন তাকে সরাতে পারলাম না, সে বলল আমার স্বপ্ন তোমাকে সাথে কেন বিয়ে করছে, আমি নায়িকা হওয়ার জন্য তোমার সাথে বিয়ে করতে বড় হতে চাই। যখন দেখো এই কথা আমার বউ বললো, তখন আমি তাকে কী করলাম, নুসরাত যখন এই কথা বললো তখন কী করলাম, তাকে কিন্তু যেহেতু তোমাকে দশজনের সাথে কাজ করবে তাকে একই কথা বলেছিলাম। আমি হিরো আলম তাকে নিয়ে চারটে সিনেমা বানাইলাম, নুসরাতকে আমি চারটে সিনেমা বানাইছি, রিয়া মনিকলে আমি তিনটে সিনেমা বানাইছি। তা আমি তোমাকে নাটক, গান, মিউজিক, সিনেমা পর্যন্ত তোমাকে নিয়ে যেতে পারি, তাহলে তোমরা রাস্তাঘাটে নর্মাল ছেলেপেলের কাছে কেন যাবা? যখন সে আমার বউ বাইরে ছেলেপেলের কাজ করবে, তখন নুসরাতের কিন্তু সাথে আমার ডিভোর্স হয়ে গেল। ঠিক রিয়া মনির সাথে সে একই রকম বারবার আমার সম্মান মান সম্মান নষ্ট হতেছে কি কারণে? উনি যদি বসতো যে তাহলে তো সে রাস্তাঘাটে ছেলেপেলে কাজ করতো না, আমার সম্মান নষ্ট করতো না।
আলম ভাই, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো গিয়ে আপনি রিয়ামণিকে নিয়ে অনেক বড় বড় কাজ করেছেন, সিনেমা করেছেন, মিউজিক ভিডিও করেছেন। মাত্র পনেরো সেকেন্ডের শান্তির জন্য হিরো আলমকে ছেড়ে রিয়ামণি ম্যাক্স অভির কাছে পনেরো সেকেন্ডের শান্তির জন্য কেন গিয়েছিল?
এখন ম্যাক্স অভির সাথে সে পনেরো সিংয়ের রিলসের ভিডিও বানাবে যায়, তাকে হয়তো দেখতে তাকে ভালো লাগে, তার সাথে নাচ করতে ভালো লাগে, তার সাথে জুটি মানায়, সেই হিসাবে হয়তো সে হয়তো তার কাছে গেলে বারবার ছুটে যাইতেছে। এছাড়া তো মনে করেন যে হিরো আলমের কি নাই, নাম ডাক মনে করেন হলে সিনেমা বানাতে বা নাটক বানাতে, গান বানাতে কেমন কী বলে, হিরো আলমের বাড়িও আছে, গাড়িও আছে, কোনো কিছু অভাব, কিসের অভাব নেই। তাহলে ঘুরে ফিরে তার কাছে কেন যাইতেছে? এটা আপনি জনগণটাই বুঝাই নিন, এটা তো আমরা এতটা বোঝানোর দরকার নেই।
আপনি কি তাকে সাবধান করেছিলেন যে তুমি ভুল করেছো আর যেও না?
আমি তাকে অনেকবার সাবধান করেছি, দেখো তো আমি এটা হিরো আলম, তোমার মান সম্মান, তুমি বাইরের লোকের সাথে কাজকাম করো না। সে ঘুরে ফিরে সে তার কাছে কাজে যায়।
আলম ভাই, বারবার সাবধান করার পরও কেন বারবার যাচ্ছে?
বারবার সাবধান করার পর কেন যাচ্ছে সেটা তো আপনারা দেখতেছেন। আমি তো তাকে অনেক বিষয়ে মুখে তাকে ফেরানোর চেষ্টা করেছি।
আলম ভাই, এতবার নাটক, এত কর, এত কিছু, এত মান সম্মান, এতবার পুলিশ, এত কিছু, তারপরেও আসলে বউয়ের সাথে এখনো আপনি যোগাযোগ রাখছেন কেন আসলে?
আসলে এত কট এত মনে করেন মান সম্মান হারানোর পরও তার সাথে যোগাযোগ এই কারণে রাখছি, আসলে একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা। আমি অনেকবার চেষ্টা করেছি যে তার সাথে সংসার করে, যে আমার মনে করেন হলে যে মিডিয়াতে অনেক তো করলাম, যে তাকে নিয়ে আমরা সংসার করে সামনে চলে, এই হিসেবে তাকে নিয়ে সংসার করতেছি এখনও। যে সে আমাকে মনে করেন আমি তাকে পছন্দ ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, অবশ্যই দুই দিনের প্রতি ভালোবাসা থাকলে সংসার হতো না, অবশ্যই ভালোবাসা দেখে এখনও সংসার আমরা করতেছি আর কি।